আমি আজ বক্তৃতা করতে পারবো না প্রথমে করি আমার বাংলাদেশের ছাত্র শ্রমিক বিষয় বুদ্ধিজীবী সেপাই পুলিশ জনগণকে হিন্দু মুসলমানকে হত্যা করা হয়েছে তাদের আত্মার মঙ্গল কামনা করে এবং তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি আপনাদের সাথে দু এক কথা বলতে চাই আমার বাংলাদেশ আজ স্বাধীন হয়েছে আমার জীবনের স্বাদ আজ পূর্ণ হয়েছে আমার বাংলা মানুষ আজ মুক্ত হয়েছে বাংলার ছেলেরা বাংলার মায়েরা বাংলার কিশোর বাংলার শ্রমিক বাংলার বুদ্ধিজীবী কিভাবে সংগ্রাম করেছে আমি কারাগারে বন্দী ছিলাম হাসি কাছ থেকে জন্য প্রস্তুত ছিলাম কিন্তু আমি জানতাম আমার বাঙালিকে কেউ দাবায় রাখতে পারবে না আমার বাংলার মানুষ স্বাধীন হবে জানতাম না আমার ফাঁসির হুকুম হয়ে গেছে আমার ছেলের পাশে আমার জন্য কবর খোঁজা হয়েছে আমি প্রস্তুত হয়েছিলাম বলেছিলাম আমি বাঙালি আমি মানুষ আমি মুসলমান একবার মরে তুই বার মরে না আমি বলেছিলাম আমার মৃত্যু আসে থাকে যদি আমি হাসতে হাতে যাব আমার বাঙালি জাতকে অপমান করে যাব না তোমাদের কাছে ক্ষমা চাইব না আমি জানতাম না আপনাদের কাছে আমি ফিরে আসবো আমি খালি একটা কথা বলেছিলাম তোমরা যদি আমাকে মেরে ফেলে দাও আমার আপত্তি নাই মৃত্যুর পরে আমার লাশটা আমার বাঙালির কাছে দিয়ে দিও এই একটা অনুরোধ তোমাদের আমি ভালোকে জানাই ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীকে আমি মুবারকবাদ জানাই ভারতবর্ষের জনসাধারণকে আমি মুবারকবাদ জানাই ভারতবর্ষের সামরিক বাহিনীকে আমি মুবারকবাদ জানাই রাশিয়ার জনসাধারণকে আমি মুবারকবাদ জানাই ব্রিটিশ জার্মানি ফ্রান্স সব জায়গায় যে গভর্নমেন্ট জনসাধারণ আছে তাদের আমি মুবারকবাদ জানাই যারা আমাকে সমর্থন করেছে আমি মুবারকবাদ জানাই আমেরিকার জনসাধারণকে আমি জানাই বিশ্ব দুনিয়ার মুসলিম যারা আমার এই মুক্ত সংগ্রামকে সাহায্য করেছে বাংলাদেশ স্বাধীন বাংলাদেশকে কেউ দমাতে পারবে না কবি গুরু রবীন্দ্রনাথ বলেছিলেন সাত কোটি বাংলাদেশের এবং জনী রেখেছ বাঙালি করে মানুষ করুন কবিগুরু মিথ্যা কথা প্রমাণ হয়ে গেছে আমার বাঙালি আজ মানুষ জয় বাংলা স্বাধীনই বাংলা বাঙালি আমার জাতি বাংলা আমার ভাষা বাংলার মধ্যে আমার স্থান চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গী থাকুন